শাজিদুর রহমানের নই সাজিদুর রহমানের জুতা মারো জুতা মারো জুতা মারো জুতা মারো জুতা মারো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আমি মাওলানা আব্দুর রহমান নাইমি বলছি গতকাল কাল ইদ একটি প্রোগ্রামে আমি আল্লামা সাজিদুর রহমান হুজুরকে নিয়ে আমার মুখ ফুসলিয়ে আমি একটি কথা বলে ফেলেছি আমি কথাটা বলার সময় আমার যে বিরসা হজুর আমার পাশে ছিলেন তিনি আমাকে দমক দিয়ে আমার হাত থেকে মাইক টেনে নিয়ে যান তারপরে আমি বুঝতে পেরেছি যে আমি এটা অন্যায় করে ফেলেছি আমি আসলে হুজুরকে কোনোদিন দেখি নাই হুজুরকে আমি মনে করেছি যে হয়তো আমাদের বয়সের হবে অথবা বিজয়নগরে যারা আমার পিসাবুজুরকে নিয়ে গালমন্দ করেছে বা হুজুরকে সন্ত্রাস আমার পিসাবুজুরকে সন্ত্রাস বলেছে বা হুজুরের উপরে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে আমি ওইটা শোনার পরে আমার নিজেকে আমি আসলে দৌড়ে রাখতে পারি নাই তারপর আমি দৌড়ে না রাখতে পেরে আমি আমি গতকালকে মিলাদনগীর প্রোগ্রামে আমি বক্তব্যের মধ্যে গিয়ে হুজুর সাজিদুর রহমান হুজুরকে আমি গালি দিয়েছি তো এই জন্য আমি পরে শুনতে পেরেছি যে উনি আমার বাবার বয়সের এবং হাজার হাজার আলেম ওলামার উস্তাদ আমি শুনে আমি নিজে খুব মর্মাহত হয়েছি এখন দেশবাসীর কাছে এবং আমি আমার প্রিয় হুজুর আল্লামা সাজিদুর রহমান হুজুর হুজুরের কাছে আমি করুজুরে ক্ষমা চেয়ে নিচ্ছি হুজুর যদি আমাকে দয়া করে ওনার সন্তানের মতো মনে করে আমাকে ক্ষমা করে দেন আমি হুজুর ক্ষমা করলে আমি ক্ষমা পাবো হুজুর ক্ষমা করলে আল্লাহ পাক্ক আমাকে ক্ষমা করবেন দেশবাসী আমাকে ক্ষমা করে দিবেন আমি আমার ভুলটা বুঝতে পেরেছি এই জন্য আমি হুজুরের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি দেশবাসীর কাছেও ক্ষমা চেয়ে নিচ্ছি আমার কথা যদি কোনো ভুল তৈরি হয়ে থাকে হুজুর যেন ওনার সন্তানের মতো মনে করে হুজুর আমাকে ক্ষমা করে দেন আমি বলে আমার अब चलो वक्तबो हमें दिएছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত